বাসে ভাড়া চাইলো তিনশো টাকা, আমি গেলাম না। পরে আঙ্গরে বিয়ার টিভি আসছিল, গাড়ি হাইস আছে, তাহলে হাইসে গেলে আপু একশো টাকা যাবান, কিন্তু আপনার লোকে যে টিয়া আছে টিয়াটা আমার কাছে দেন, আমি কাগজ দিয়ে পেঁচা দিই।
হ্যাঁ।
এই কাগজ দিয়ে তো পেঁচা তুলো। পরে গাড়ি যে কখন আবো
এ আপু কই যাবেন?
যাবো আমি সরিষা বাড়ি।
সরিষা বাড়ি যাবেন?
হ্যাঁ
আমার একটা হাইজ আছে, হাইজে যাবেন?
না ভাই বাসে যাই
মানে আমার সরিষা বাড়ি আমার ঘরে বাড়ি, বুঝছেন? কোন দিকে এটা?
ভাই, হাইসে ভাড়া বেশি নিবো, আমি আবার বাসে গেলে দেড়শো টাকাতে দাঁড়াম।
আরে আপা বুঝতেছেন না কে এই হাইয়েস্ট?
হ্যাঁ বউ যাবেন নাকি? আমার গাড়ি আছে।
বাস
আরে ভাই কথা কইতেছি, তুমি কোন ইচ্ছা বাবা?
আরে তিনশো টাকা ভাড়া।
বা ভাড়া কত, ভাড়া কত নিবেন? হ্যাঁ রে ভাই দেড়শো টাকা যাবেন?
আরে যাচ্ছে এই আপা যায় না, যাও।
এই দেড়শো টাকা দেবো, তুমি নাও গা।
সরিষা বাড়ি আমরা দেড়শো টাকা করে যাই।
আরে বাবু ওটা দালাল, ওটা দালাল, তোমার এই যে শস্য বাড়ির কথা কয়ে মধুপুর নামাই দিব, আর যাবো না।
কি গাড়ি লাগছে তার ভাড়া তাহলে তিনশো টাকা, দেড়শো টাকা তো যায়।
আর আমার মামা তো ভাই বিয়ার টিপ নিয়ে আইসাল ঢাকা মহাখালী, হাইজ নিয়ে আইসাল, খালি হাইজ গেতাছে, ওই গাড়ি তার হারবেন।
হুম ভাই বাসের ভাড়া আমি যাই না, হাইসের ভাড়া কিভাবে দিমু?
আপনি কয়টা দিবেন?
দেড়শো টাকা করে যাই,
আপনার কাছে আমি দেড়শো টাকা নিব না, একশো টাকা নিব।
একশো টাকা নিবেন?
একশো টাকা এক ঘন্টা যাবেন কি আপনি ধনবাড়ি মধুপুর সরিষাবাড়ি?
আল্লাহ হাইসে একশো টাকা করে যাবো।
হ্যাঁ, এটা আমার একটা বুদ্ধি আছে আবার, এটা বুদ্ধিটা একটু আপনার খাটান লাগবো।
কি কন, কি বুদ্ধি, কি বুদ্ধি এরকম?
আমার ওই মামা তো ভাই খুব চালাক মানুষ, বুঝছেন?
হুম
আমার মামা তো বাইরে গাড়ি আই পড়তেছে মোটামুটি মনে হয় জিরেনি পার আই পড়ছে।
তাড়াতাড়ি
আইলে পরে অরণ্য নিয়ে যাবো আপনারে, নিয়ে গেলে পরে কবেন কি যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, একশো টাকাই আছে, এই কথা কবেন আপনি, পাবেন না?
হ্যাঁ আমার কাছে তো টাকা আছে, মিশা কথা কমু
টেহা আছে, তাহলে কাম করুন, ওই টেহা দিয়ে আমার কাছে দিন, আমার কাছে দেন, আমার ভাইয়ের কাছে জন্য নিয়ে যাবো, তখন কমু যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই, একশো টাকা আছে নিয়ে যাব।
আপনার কাছে দিমু। হ্যাঁ
আবার গাড়ির থেকে নাই আবার তোমার আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
ও তাহলে ভাই যে আমার টেহাটি রাখেন, আছে দশ হাজার টাকা আছে নু।
কত আছে? দশ হাজার টাকা আছে না?
হ্যাঁ আর তাহলে এই যে
এই যে মনে করেন আপনার আরো আছে কি?
না আর এই যে খুচরা কয়টা আছে তিরিশ চল্লিশ টাকা হবো আছে।
এই যে আমি কাগজ দিয়ে দেবেন, এই যে আপনার সামনে পেঁচাই দিলাম, এই দেখেন, এই আপু ওই দেন, এই যে পেঁচাইলাম, বুঝুন নাই?
হ্যাঁ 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 পেছে তো।
কি আরে আপনি গরিব মানুষ, আপনি যদি মনে করেন একশো টাকা পাঁচশো টাকা কম যা হারেন একশো টাকা।
তাহলে আপনি আবার নামার আগে আমার টেহাটি দিয়ে করলাম, আর একশোটা ভাড়া দিব না,
হ্যাঁ,
একশো চল্লিশ টাকা আছে আর আমার কাছে।
ওই গাড়ি মনে হয় পড়তেছে, আহন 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 গাড়ি ওই জন্য খারাপ করেছে, আহেন
আচ্ছা ভাই আগে বলেন সিট আছে কিনা।
আহেন আপনি না হন। এ হে
ভালো হলো ভাই, আপনি তো হাইছে একশো টাকা আমার নিয়ে যাবেন।
এ হে বিপদে বললাম নি গা,
কে ভাই কেসে?
গাড়ি তো মানে গেছে গা।
আল্লাহ কি কন, এনে আসল গাড়ি
হ্যাঁ, এ লই তো কইলো যে এ নাইছি আমি গাড়ি নিয়ে।
ভাই, আর আপনি আমার সময়টা নষ্ট করলেন, আমার টেয়াটি দেন যাই আমি।
ও ওই যে মানে যাত্রী পাইছে তা গেছে গা আপা, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা টেয়াটি দেন, আমি বাসে যাবো, ওই বাসটা তো আমি মিস করলাম।
মনে গেছে নিবেন আপনি, মনে গেছে নিয়ে না, আপনার দুঃখের ধন আপনি আমার কাছে দিছিলেন, এই যে টেহার মুডে নেন আপনি, টেহা বাইর করেন না, রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না, থাকেন তাহলে আপান, আমার মনে কষ্ট নিয়েন না আপা, যান।
আচ্ছা ভাই আপনার কথা শুনে আর আমার সময় লস হলো, এখন পরে গাড়ি দুটা হলাম।
এই আসেন আসেন, শীতের গেঞ্জি দুইশো দুইশো মাত্র দুইশো।
গাড়ি যখন পাইতাছি না, একটা গেঞ্জি কিনে নিয়ে যাই।
শীতের আপা গেঞ্জি নেবেন?
এই ভাই শীতের গেঞ্জি আছে, শীত তো আয় পড়লো বুড়বুড় করে,
হ্যাঁ আপা, এটা নেন, এটা ভালো হবে আপা।
এটা ভালো হবো
হ্যাঁ এটা ভালো হবে।
আমার বাচ্চার জন্য নিমু, মানে আট আট বছর বয়স, খাটবো খাটবো।
এটা এটা হ্যাঁ খাটবো, এটা নিন। হ্যাঁ
কালার তো ভালোই দেখা গেছে। এটা কত টাকা দিবেন ভাই?
দুইশো টাকা আপা একদম।
দুইশো টাকা কম নাই?
না না কম নাই, একদম। দেবো, এটা ভাঁজ করে দিয়ে আপা।
কি কোন ভাই? আচ্ছা বাস করে একটা ব্যাগে তুলে দেন।
ব্যাগ আপা আমরা তো এভাবে ব্যাগ রাখি না, ফুটপাতের দোকান, আপনার ব্যাগের মধ্যে নেন।
ও ব্যাগ নাই?
না ব্যাগের মধ্যে।
আচ্ছা ভাই দেন, আমার ব্যাগে দেন। ভালো হইলো, একটা গেঞ্জি নিলাম।
আসেন আসেন ভাই, দুইশো দুইশো।
এ ভাই যে টিয়াটি নিছিল পেঁচাইয়া টিয়াটি বার করি, আল্লাহ টিয়া কমার। এ ভাই দেন তারপর তো টিয়া দেই না আমি, এই যে কো খালি কাগজ।
কিসের ভিতর টাকা? এ বিটি
আল্লাহ এই বেটা কি আমার লগে বাটপারি করে গেল?
কোন বেটা, কিসের বেটা?
এই ভাই আমি গাড়ি দূর মধ্যে দাঁড়াই রয়েছি, এক ভাই কইলো যে হে হাগর বলে প্রাইভেট কার আছে, এটা নিয়ে যাবো।
তুমি কি পাগল হয়েছো? যাও বাট পারি মারাতে।
এই ভাই মিছা কথা কইতেছি কি?
হ্যাঁ তোমার মিশে কথার গুলি মারি আমি,
হাই
এ ভাই এমন
চিটারি করতে।
রে কি
করতেছেন কে কাস্টমার?
আরে আপা দুইশো টাকা দিয়ে গেঞ্জি নেছে,
সর্বনাশটা হইলো ভাই।
হ্যাঁ
নিয়ে আমারে কাগজ বাইর করে দিয়ে কচ্ছে মোর টাকা কই। এ পাগল,
কি কথা?
এ রে আমি তো মানে প্রতারণার শিকার হয়েছি দেখুন না আপনি।
আরে দাঁড়ান, কি হয়েছে আপনার?
প্রতারণার শিকার হয়েছে জানেন।
হ্যাঁ এ টিহা আমি আমি টিহা নিয়ে আইছি দশ হাজার টিহা নিয়ে বাইক গেতেছি আপু, অনু খাড়াই রয়েছে গাড়ি নিয়ে গিয়ে এক ভাই কয় যে বাসে ভাড়া চাইলো তিনশো টাকা, আমি গেলাম না।
আপর টাকা কই?
কয় আঙ্গরে বিয়ার টিভি আসছিল গাড়ি হাইস আছে, তাহলে হাইসে গেলে আপু একশো টাকা যাহাবান, কিন্তু আপনার লোকে যে টিহা আছে টিহাটা আমার কাছে দেন, আমি কাগজ দিয়ে পেঁচা দিই, এই কাগজ দিয়ে তো পেঁচাই তুলো।
হ্যাঁ
ও
পরে যা দেখা গাড়ি নাই, কয় তাহলে যে টিহা
বাট পারের পাল্টানে
আপনি তো
ঘুরে আমি নিয়ে নিলাম।
পড়িয়ে
বাটপারি করে বসছেন, ওই লোকে তো বাটপারি করে আপনারা কাগজ ধরায় দিয়া টাকাগুলি নিয়ে গেছে।
হ্যাঁ ইয়াল্লা এই দিনে দুপুরে কিবা করে প্রতারণার শিকার হলাম আমি।
আর আর আপনি এমন ব্যবহার করতেছেন কে?
এই কাগজ পেঁচা দিয়ে গেছে।
আমি তো এর মধ্যে টিহা নিছাল।
এ আপা আমরা আমরা ব্যবসা করি জানেন না?
ব্যবসা করেন আপনি, নিতে ও নিতে পারছেন না, না নিবেন, টাকা দিতে পারছেন না, জিনিস দিবেন না, শেষ। এমন ব্যবহার করেন কেন? ব্যবহার ঠিক করবেন। বিয়াদব মহিলা বিপদে পড়ছে, এই যেটা এখানে প্রতারণার শিকার হয়েছে,
বিপদে আমি কি জানি ও বিপদে পড়ছে?
আচ্ছা এর কথা বাদ দেন তো, আমার এই টিহার কি ব্যবস্থা হবো এটা কোনছে?
এটা বইনা নিয়ে গেছে, এটার জীবনেও পাইবেন, বুঝছেন না?
হ্যাঁ হাই হাই রে।
এই যুগে এখন এত বোকা কেউ আছে?
এই বাট পারের পাল্টানে পড়ছেন আপনি, বুঝছেন?
তো যাই হোক, যারা ভিডিওটা দেখলেন মনোযোগ সহকারে আশা করি বুঝতে পারছেন এটা নতুন একটা প্রতারণার চক্র চলতেছে। আপনারা যেন এই প্রতারণার ফাঁদে না পারেন এই কারণে আমরা এই মেসেজটা দিলাম। তো সবাই সতর্ক থাকবেন, অপরিচিত লোক হোক বা যে হোক, আপনারা গাড়িতে ওঠার সময় অবশ্যই কাউন্টারে টিকিট কেটে উঠবেন, বা গাড়ির হেল্পার নাকি গাড়ির লোকও ভালো করে যাচাই করে তারপরে গাড়ির টিকিট কাটবেন বা গাড়িতে উঠবেন। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর সবাই সচেতন থাকবেন।
আল্লাহ।